আজ ইলেভেন নভেম্বর, নতুন বাজার এলাকায় আমের গাছে মুকুল দেখুন, ছোট্ট আমের গাছে। এই বাগানটি হচ্ছে স্যার দেবজন চাকমা মহাশয়ের আমের বাগান, একটি কমার্শিয়াল, একটা ব্যবসায় ভিত্তিক আমের বাগান। এই বাগান আমার মনে হয় সববার আগে একটি কমার্শিয়াল আলট্রা হাই ডেন্সিটি বাগান। আমার জানা মতে ত্রিপুরাতে বেসরকারি হাই ডেন্সিটি আমের বাগান এই প্রথম মনে হয় এত ঘনত্বে লাগানো। আমি মনে করি এই আমের বাগানটা এই এলাকায় একটা উদাহরণস্বরূপ হয়ে উঠবে। কেননা আমি দেখছি যে এটা গত এপ্রিল মাসের তিন তারিখে এই আমের বাগানটা লাগানো হয়েছিল, এখনও এক বছর হবার অনেক মাস বাকি রয়ে গেছে। তার জন্য আমি খুবই খুশি, কেননা এই আমের বাগানে চারা আমি দিয়েছিলাম, চারা আমার নার্সারি থেকে ক্রয় হয়েছিল। তার জন্য এই আমের সমস্ত কিছু দেখাশোনা করার দায়িত্ব আমার কাছেই থেকে যায়। তার জন্য আমি ঘন ঘন এই আমের বাগানে আসি। তা নিয়ে এইবার আমি চার চারটি ভিডিও করেছি। আমি এই আমের বাগানে আসার পর অনেকটা করিনি, খাওয়াও দিইনি সঠিকভাবে। এখন খাবার দেওয়ার চেষ্টা করছি আমরা, খাবার দেওয়ার জন্য কাজ চলছে। খাওয়া দেবো, গাছ বড় করব, হেডব্যাক করব, এটাকে ট্রেনিং প্রুনিং করব সামনে থেকে। তার জন্য আমি অনুরোধ রাখবো আমার ত্রিপুরাবাসীকে, আমরা আমের বাগান বা আম করেছি কিন্তু আমের যত্ন নেইনি এখন পর্যন্ত, এবং কি কি আম লাগাচ্ছি তাও আমরা সঠিকভাবে জানি না। বলছে আম ভালো, মিষ্টি আম, বড় আম আমরা ক্রয় করে আনছি নার্সারিদের কাছ থেকে। আমি অনুরোধ রাখবো এমন আমের নার্সারিতে আপনারা যাবেন যে আমের নার্সারির মালিক আম সম্পর্কে অনেক কিছু আপনাকে উপদেশ বা আপনাকে সহযোগিতা করতে পারে। উনি যাতে সঠিকভাবে জানেন যে আমের জাত কী কী ত্রিপুরাতে ভালো হবে বা হচ্ছে। যদিও এখানে কোনোটাই পরীক্ষিত আমের জাত ভালো বিদেশি জাতের এখনও নেই, কিন্তু তার গানে, তার চেষ্টায় অনেকটা আপনি সহযোগিতা বা সাহায্য পেতে পারেন যে না সামনে আপনি আপনার আমের বাগানে কিভাবে আম ফলবে বা ফলতে পারে। তার জন্য আপনাকে যে বিক্রেতা তার কাছ থেকে অনেকাংশে জেনে শুনে নিতে হবে। সেই রকম নার্সারি থেকেই আমের চারা ক্রয় করবেন, এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে। অযথায় সময় নষ্ট হবে আপনার, আপনার টাকা নষ্ট হবে, তাতে কোনো আসে যায় না। একটা আমের চারার দাম দুশো থেকে পাঁচশো টাকা হবে, ভালো জাতের আরও এক দুই টাকা বেশি খরচ হতে পারে।
কিন্তু তাতে কোনো আসে যায় না। হ্যাঁ, কিন্তু আপনার সময়টা সময় মতো আপনাকে সেই আমকে যত্ন করতে হবে, সেই আমকে বড় করতে হবে, দেখাশোনা করতে হবে। তারপর আম ফললো না আপনি যেটা চাইলেন, ধরুন আপনাকে ব্যানানা, আপনি ব্যানানা আম লাগাচ্ছেন, হলো না, হয়ে গেল আরেকটি আম। আপনি অরণিকা লাগাচ্ছেন, হলো না, হয়ে গেল আরেকটি আম। সেইভাবে হতে পারে। তার জন্য আমি অনুরোধ রাখবো, ত্রিপুরাতে আমরা প্রথমত ভারতের যে ভালো আমগুলো আছে সেগুলো লাগাই। আমরা কোন কোন আমগুলো লাগাতে পারি? অরুণিমা, অম্বিকা, পুষা ভ্যারাইটি থেকে আমরা লাগাতে পারি। আমরা পুষা ভ্যারাইটিতে পাচ্ছি, আমরা লালিমা পাচ্ছি, আমরা শ্রেষ্ঠা পাচ্ছি, প্রতিভা পাচ্ছি, হ্যাঁ, সিডলেস সিন্ধু পাচ্ছি। এইভাবে অনেক ভালো ভালো আম পাচ্ছি আমাদের ডুয়ার ভ্যারাইটি আমের মধ্যে। তবে আমাদের জানতে হবে কি কি ভ্যারাইটি আম আমরা লাগাবো। ঠিক আছে, বাইরের বাইরের অর্থ বা আমাদের বিদেশি আমের মধ্যে ভালো ভালো আম রয়ে রয়ে গেছে। যেমন আমরা খুব দামি নামি দামি নাম জানি আমরা, যে আমটা হলো মিয়াজাকি, ওটা লাগাতে পারি। আমরা কিং অফ চাকাপাত লাগাতে পারি, আমরা থ্রি থ্রি টেস্ট লাগাতে পারি, আমরা দকমাই লাগাতে পারি, আমরা ব্যানানা লাগাতে পারি। এই আমগুলার মধ্যে আমরা ভালো আম বলে আমরা জেনে থাকি। আমরা আমাদের ছোট ছোট বাগানে আমাদের তবে এগুলা হচ্ছে, টেস্ট হচ্ছে, ত্রিপুরাতে খাচ্ছি আমরা, আমরা এই আমগুলাকে বলতে পারি ত্রিপুরাতে ভালো ফলন হবে। যদি আপনি আম সম্পর্কে কিছু জানা থাকে বা আম সম্পর্কে লাগানো বা তাকে যত্ন করার জন্য জানতে চেষ্টা করেন বা করতে চেষ্টা করেন, তাতে আপনার যথেষ্ট লাভ হবে। যদি আমের চারা ক্রয় করে কিছু যদি যত্ন না করেন, আমের লিপ কাটার আসলো, থ্রিপস আসলো, ফাঙ্গাস আসলো, সব কিছু নষ্ট করে দিল, কিন্তু আপনি আমের চারা বিক্রেতাকে দোষ করলেন, দোষারোপ করলেন, তাতে কিন্তু আপনার আমের বাগানে আম ভালো ফলবে না। আপনাকে প্রথমত ভালো নার্সারি যাচাই করতে হবে, তারপর ভালো জমি বা ভালো সার ব্যবস্থা করতে হবে, তারপর ভালো জল বা জলের ব্যবস্থা থাকতে হবে, তারপর আপনাকে পোকামাকড়, রোগ বালাই এগুলাকে নজর রাখতে হবে। তখনই একটি প্রকৃত আমের বাগান বা ভালো একটি আমের বাগান আপনি তৈরি করতে পারবেন। তখনই আপনার আম যথেষ্ট ফলন হবে এবং আপনি আমের বাগান করে যথেষ্ট ফল পাবেন এবং আপনার মনে বা আপনার কাজে আপনি আনন্দিত হবেন বা আনন্দ পাবেন। তাই বলে আমি অনুরোধ করব, যারা গাছ লাগাচ্ছেন আপনারা গাছ লাগিয়ে এমনিতে রেখে দেবেন না, গাছকে যত্ন করুন। বন্ধুগণ দেখুন, আমরা এইখানে গাছে সার প্রয়োগ করার জন্য, গাছটাকে বাড়ানোর জন্য, গাছের ট্রেনিং প্রুনিং নেওয়ার আগে আমরা সার প্রয়োগ করব। আমরা শীতের আরম্ভ থেকেই এটাকে সার প্রয়োগ করব, শীতের শেষেও সার প্রয়োগ করব। কেননা এই আমটাকে আমরা ট্রেনিং দেব গাছের আকৃতি দেওয়ার জন্য। হ্যাঁ, প্রথম ট্রেনিং দেব গাছের আকৃতি দেওয়ার জন্য, গাছকে কীভাবে বড় করব, কীভাবে ডালপালা রাখবো সেইটা করার জন্য আমরা ট্রেনিং দেব। তো দেখা যাচ্ছে আমাদের এই এলাকায় প্রথম গাছের ট্রেনিং দেওয়াটা আমরা এখানে শুরু করব।
কখনোই এখানে আম গাছকে ট্রেনিং দিয়ে গাছকে ঝোপালো করা যায় সেটা কেউ দেখিনি বা করেনি। তার জন্য আমাদের স্যার দেবজন চাকমা মহাশয় ওনার বাগানে প্রথম হবে আমাদের নতুন বাজার এলাকায়। তো আমার অনুরোধ থাকবে, নতুন বাজার এলাকাটা খুব উর্বর জমি, আমাদের ত্রিপুরার বড় নদী, সেই নদীর তীরে আমাদের কিনা সেই পলিচরের মধ্যে, পলি জমির মধ্যে আমরা আমের বাগান করছি, তাও কমার্শিয়াল আলট্রা হাই ডেন্সিটি। তো এই আলট্রা হাই ডেন্সিটি আমের বাগান করতে গিয়ে আমাদের অনেকটাই পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হয় এবং সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে এটাকে বিবেচনা করে প্রয়োগ করতে হয়। সেই দিকে আমরা অনুরোধ রাখবো, যদি আমার এই ভিডিওতে আপনাদের কিছু যদি উপকার হয়ে থাকবে থাকে তো আপনারা ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করতে পারেন যে এইটা শোনা যাচ্ছে, এইটা কিভাবে করা যায়, কিভাবে করতে হয়। আপনারা ডিপার্টমেন্টে গিয়ে এটা সমস্ত জ্ঞান নিতে পারেন, কারণ কৃষি একটি বিজ্ঞান। বিজ্ঞানকে সঠিকভাবে না জেনে আমার ইউটিউবের দ্বারা আপনি আকৃষ্ট হয়ে কোনো গাছ লাগাবেন না বা আপনি চেষ্টা করবেন না। একটা ডিপার্টমেন্টে গিয়ে চেষ্টা করেই আপনার পক্ষে গ্রহণযোগ্য হবে এবং খুব উপকার হবে বলে মনে করি আমি। প্রিয় বন্ধুগণ, আমাদের সেই আম বাগানের মালিক আমাদের স্যার দেবযান চাকমা মহাশয়। আমি স্যারকে জিজ্ঞেস করব, স্যার এই আমের চারা আমি আপনাকে গত এপ্রিল মাসে দিয়েছিলাম, এটা কি সত্য?
হ্যাঁ, এটা তো ঠিকই, আপনার থেকে নেওয়া হলো।
হ্যাঁ, গত এপ্রিল মাসে আমি এই কাজের লোককে দিয়েই তো গাছটা লাগিয়েছিলাম না?
হ্যাঁ হ্যাঁ
এই কাজের লোককে দিয়েই তো আমি গাছ লাগিয়েছিলাম।
হ্যাঁ, তারা দিয়ে তো লাগানো হয়েছিল,
এখন পর্যন্ত এক বছর হয়নি।
মোটামুটি কাছাইছে।
হ্যাঁ, এক বছর ধরুন, এক বছর এপ্রিল মাসে এক বছর হবে। গাছের গ্রোথ কি আপনার পছন্দ
আমার কাছে তো গাছের গ্রোথটা এক্সেলেন্ট মনে হয়, কারণ তাছাড়া এই প্রথম আমার এই বাগানের অভিজ্ঞতা। সুতরাং আমার কাছে আমি খুব স্যাটিসফাইড এ ব্যাপারে।
এই ব্যাপারে? তা আমি তো এই গাছ থেকে আপনাকে হাই ডেন্সিটি লাগিয়ে দিয়েছিলাম, আপনাকে যুক্তি দিয়েছিলাম যে ঘনত্ব, ঘন গাছ লাগাবো, অল্প জায়গায় বেশি গাছ লাগাবো। এই যুক্তিটা আপনি কিভাবে গ্রহণ করলেন আমার কাছ থেকে? ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টের কাছ থেকে এই যুক্তিটা নিলেন না, আমার কাছ থেকেই নিলেন। আপনি কিভাবে নিলেন এই যুক্তিটা আমার কাছ থেকে?
না, প্রথমে আপনার ইউটিউব দেখি, ইউটিউবের থেকে আমার একটু আগ্রহ জন্মে যে হ্যাঁ, ওনারে দিয়ে হয়তো আমার কোনো কিছু বাগান টাগান করলে ভালো হবে। তারপরে ওনার আপনার কথা মতন যখন নাকি আমি এই বাগানে চারার জন্য গর্ত করি, তখন অনেকে অনেক কিছু কথা বলেছে, কেউ বললো ঘন হয়েছে বেশি, তারপরে বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে। তারপরে এগ্রিকালচারের যিনি চাকরি করেন ওনার সাথে যোগাযোগ করেছি, ওনারাও একটু দ্বিমত ছিল প্রথম, পরে যখন নাকি ওনার যে ক্যাটালগ দেখলেন তখনই উনি এটাতে সহমত পোষণ করলেন, হ্যাঁ দূর ডিস্টেন্স এমনই হবে, তবে এটা একটু অন্যভাবে হবে, এটা বৈজ্ঞানিক পদ্ধতিতে এটা একটা কমার্শিয়ালি টাইপের হবে।
হুম। হ্যাঁ স্যার, এখন হাইডেন্সিটি মানে কৃষি মানে বিজ্ঞানের যুগ, বিজ্ঞান, কৃষি মানে বিজ্ঞান। আমরা আগে ভাবতাম কৃষি মানে সাধারণ জিনিস, আসলে কৃষি মানে সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক কাজ। এটা আমরা কৃষক বলি, কিন্তু না, তারা বিজ্ঞান ভিত্তিক মেনেই কাজ করে থাকেন এবং লাভ করে থাকেন। স্যার, আমি আপনার মত আরেকটা জানতে পারলাম যে আপনি এবার বাগানটা আরও বর্ধিত করবেন, আরও কিছু বাগান করবেন।
হ্যাঁ, আমার ইচ্ছা আবার নেক্সট যে পোর্শনটা আছে ওখানে আরও কিছু গাছ টাছ লাগাবো, এবং যেগুলা লাগানোর ইচ্ছা আছে এগুলা একটু সবার পরে আম আসবে এই জাতীয় আম আমার লাগার খুব ইচ্ছে আছে।
আমি স্যারকে সবার সামনে বলছি, স্যার বোধহয় নিশ্চয়ই আমের চারা দেওয়ার ক্ষেত্রে বা আপনি আমের চারা নেওয়ার ক্ষেত্রে আমাকে সুযোগ দিবেন আবার?
অবশ্যই দেবো, আপনাকে বিশ্বাস করি, আপনার থেকে প্রথম অবশ্যই।
দেখুন আমার প্রিয় বন্ধুগণ, স্যার বলছেন যে আমার প্রতি ওনার সামান্য হলেও বিশ্বাস আছে, চারা আমার কাছ থেকে ক্রয় করতে পারেন উনি, উনি বর্ধিত করবেন। স্যার, আপনাকে আমি তিনটা প্রস্তাব দেব। আমি অনুরোধ রাখবো আপনি ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করার পরেই চারাটা আমার কাছ থেকে নেবেন। ডিপার্টমেন্টের কাছে আপনি জিজ্ঞাসা করবেন অরুণিকা, অম্বিকা এবং আপনার পীতাম্বর, এই তিনটার মধ্যে কোনটা লাগাবেন, কোনটা সবচেয়ে বেশি ভালো হবে ওইটা জিজ্ঞেস করবেন। আরেকটা আপনি জিজ্ঞেস করতে পারবেন যে আমি নাগিছড়াতে দেখেছি ওনারা থ্রি টেস্টটাকেও এখন রিসার্চ করছেন। থ্রি টেস্ট যেটা বাইরের বিদেশি আম, থ্রি টেস্ট বড় হয়, মিষ্টি হয়, যদিও কালারফুল না, এই আমটাকে এক দুটো তো আমরা লাগাচ্ছি। আমি আপনাকে অনুরোধ করব নেক্সট বাগানে অন্তত পাঁচটি হলো থ্রি টেস্ট লাগানোর জন্য। হ্যাঁ, আপনি আপনি ডিপার্টমেন্টের কাছ থেকে আপনি জিজ্ঞেস করে নেবেন যে বাকি যে আমগুলো লাগাবেন, আমি যে আমের নামটা আপনাকে বলছি, অম্বিকা, অরণিকা, এ পীতাম্বর, এইটা সম্পর্কে আপনাকে সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে, তখনই নেক্সট আমের চারা আপনাকে দিব। হ্যাঁ, স্যারের সঙ্গে কথা বলে আমি খুবই আনন্দ পেলাম। আমি আবার দেখাচ্ছি আমাদের সেই প্রিয় কর্মীগণ আমাদের কাজে যারা সঠিকভাবে সহযোগিতা করছে, তাদের কাজগুলা সবটাই বিজ্ঞানভিত্তিক কাজ, কিভাবে সার দিতে হয়, কিভাবে মাটিকে হাওয়া খাইয়ে দিতে হয়, রোদ খাইয়ে দিতে হয়, সেইগুলা সম্পূর্ণ তাদের জানা আছে, তাদের গাহাতো। তার জন্যই অনেক দূর থেকে এই কাজের লোকগুলো আসছে, পঞ্চাশ কিলোমিটার দূর থেকে কাজ করতে আসে এখানে। আমি অনুরোধ রাখবো সেই রকম কাজের লোককে কাজ দেওয়ার জন্য। আমি আমার প্রিয় আম বাগানি এবং চাষাদেরকে অনুরোধ রাখবো, যদি আমার এই সহযোগিতা বা আমার এই কর্মের মধ্যে যদি ত্রিপুরাতে কোথাও কারোর সামান্য হলেও যদি উপকার লেগে থাকে, আমার এই ব্লগকে সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে আপনি শেয়ার করবেন। এই বলে আমি সবাইকে নমস্কার জানিয়ে এখানে বিদায় নিলাম। নমস্কার।